সকালটা খুব সুন্দর। ঘুম থেকে উঠে ওয়েদার দেখে মনটা এতই শান্ত হয়ে গিয়েছিল। খুব সুন্দর একটি সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। প্রিভিয়াস ব্লগে আমার যে সকল ভালোবাসার আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমি এতটাই আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম তাদের কমেন্টটা পড়ে। যদিও আমার সেই ব্লগটাতে তেমন ভিউ হয়নি, কিন্তু আমার আপুরা এত লাইক করেছেন সেজন্য আমি অনেক খুশি হয়েছি। সংসারের কাজ ও রান্নাবান্নার কাজ করার সময় আমরা সহজভাবে করার জন্য সব সময় চাই, কিন্তু আমরা গৃহিণীরা একটা কাজ সব সময় করে থাকি, সেটা হলো কিছু কিছু কাজ আছে যেগুলো আমরা আগে থেকে যদি গুছিয়ে করে রাখি তাহলে আমাদের সংসারের কাজ এবং রান্নাবান্নার কাজগুলো খুব সহজভাবেই হয়ে যায়। তেমনই কিছু আইডিয়া নিয়ে আজকের ব্লগটা আমি রেডি করেছি। আশা রাখছি আপনাদের আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। তো কাজ করতে করতে আপনাদের সাথে কিছু গল্প করে আসি, সাথে আমার প্রিয় কিছু আপুদের কমেন্টটা পড়ছি। শুরুতে যার কমেন্টটা পড়ছি তিনি হলেন আমার প্রিয় ভাবি বিডি ব্লগের সুবর্ণা। তিনি সবসময় আমার প্রত্যেকটা ব্লগে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং অনেক বড় কমেন্ট করেন। যদিও আমি সবসময় কমেন্ট পড়ি না দেখে ওনার কমেন্টটা আমার পড়া হয় না, তো ভাবলাম আজ আপনাদের সাথে সেই কমেন্টটা একটু আনসার দেই। তিনি লিখেছেন, এগারো লাইক দিয়ে ভিডিওটি দেখে নিলাম ভাবি, মাশাআল্লাহ একা হাতে কত কিছু করলেন, নাস্তাগুলো সাজানোর পর বেশ সুন্দর লাগছিল ডাইনিং টেবিলটা দেখতে। সেই সাথে বলছি দুজনের নতুন করে চা খাওয়াটা খুব বেশি এনজয় করেছি আমি। এমন ভালোবাসা চিরস্থায়ী হোক, সব সময় হাসি খুশি থাকুন পরিবার নিয়ে, এই দোয়া করি। এবং বাজার গোছানো, রান্নাবান্না, মেহমানদারি বেশ ভালো লেগেছে আমার কাছে। সবসময়ের মতো ভিডিওটা এনজয় করেছি এবং অনেক ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাবি, আপনি সবসময় আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেটা পড়লে আমার থেকে অনেক শান্তি লাগে। আর আপনার কমেন্ট না পেলে আমার থেকে কেন মনে হয় আমার ব্লগে কোথাও কোনো কিছু মিসিং ছিল। তো যাই হোক, অনেক আদর মাখা কমেন্ট ভাবি তো সবসময় আমাকে করে থাকেন, তো তারই একটি কমেন্টের আনসার দিয়েছি।
এখন যে কমেন্টটা পড়ছি তার নাম হলো জুলেখা শ্রাবণী ব্লগ। তিনি লিখেছেন, মাশাল্লাহ আপু, অনেক ভালো লেগেছে আজকের ভিডিওটা। আজ আমার আম্মু আমার সাথে তোমার ব্লগটা দেখেছে, আম্মু অনেক দোয়া দিয়েছে তোমাকে, এগিয়ে যাও আপু। আমার প্রিয় মিষ্টি আপু, আপনার আম্মুকে আমার সালাম জানাবেন এবং আমার ব্লগটা আপনার ভালো লেগেছে এবং এত সুন্দর কমেন্ট করেছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন একজন ভিউয়ার্স আপুর কমেন্ট পড়ছি, তার নাম হলো সাদিয়া ইসলাম সুবর্ণা। তিনি লিখেছেন, আপু কেমন আছো তুমি? আমি তোমার সব সময় ভিডিও দেখি কিন্তু লাইক কমেন্ট করিনি, আজ করলাম। তোমার কথাবার্তা আমার খুব ভালো লাগে, তোমার বাসার সব কিছু আমার খুব ভালো লাগে, কত সুন্দর করে গুছিয়ে রাখো সব কিছু, কিচেনটা বেশি ভালো লাগে। ভালোবাসা নিও প্রিয় আপু, তোমার কোনো ভিডিও আমি মিস করি না, তোমার কিচেন অর্গানাইজেশনগুলো খুব ভালো লাগে। ফার্স্ট কমেন্ট লাইক করলাম, অনেক ভালোবাসা রইল আপু। দেখেছেন আপুরা, একটা মানুষ কত সুন্দর হলে এত সুন্দর কমেন্ট অন্যজনকে করে থাকে। ওনার মনটা এত সুন্দর, সেজন্য এত সুন্দর করে তিনি মনের যে কথাগুলো কমেন্ট করে উনি আমাকে জানিয়েছেন। আর আমার প্রিয় আপুকে আমি অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। এমন সুন্দর সুন্দর কমেন্ট যদি পারেন আমাকে প্রত্যেকটা ব্লগে করতে পারেন, সেটা তো আমি আপনার থেকে আশা রাখতে পারি, তাই না? এখন আরেকজন ভিউয়ার্স আপুর কমেন্ট পড়ছি, তার নাম হলো নাফিসা খান। তিনি লিখেছেন, মাশাআল্লাহ আপু, তুমি এত গুণী, যত দেখি ততই মুগ্ধ হই। দোয়া করব আপু তোমার মতো যাতে একটা সংসার সংসারী মেয়ে হতে পারি। ওনার কমেন্ট পড়ে মনটা ছুঁয়ে গেল। আসলে সত্যি কি বলতে কি আপু, একটা সময় আমিও কিন্তু সংসারে ছিলাম না। এই যে সংসারের দায় দায়িত্ব যখন মাথার উপর এসেছে তখনই কিন্তু সংসারটাকে পুরোপুরি বুঝতে শিখেছি আর সেই সাথে সব কিছু করতে শিখেছি। এই দিক দিয়ে আমার প্রিয় আপুদের কমেন্ট পড়তে পড়তে আমি আমার সংসারের অনেকগুলো কাজ করে ফেলেছি। আমার স্পাইস জারটা পুরোপুরি খালি ছিল, তো গতকাল রাতে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি আর এখন আপনাদের সাথে সেটা শেয়ার করে নিলাম ফুলফিল করে। আজ আপনাদের সাথে খুবই সুন্দর একটি ইউনিক একটা জিনিস দেখাচ্ছি, যেটা আমি অনলাইন থেকে পারচেস করেছি। তো এই জিনিসটা দেখে অনেক আপুদের অনেক পছন্দ হতে পারে। আমি আমার কিচেনের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস অর্গানাইজ করতে বেশ পছন্দ করি। আর আমার কাউন্টার টপটাকে সাজানোর জন্য প্রতিদিনই আমার মাথায় এদিক ওদিক কত কিছু ছোটাছুটি করে। মনে হয় আমার এই ছোটো কিচেনটাকে আমি সব সময় যেভাবে ঘরটাকে সাজিয়ে রাখি সেভাবেই রাখি। কিন্তু অনেক আপুরা বলে কিচেনটা কি সাজানোর জিনিস? আসলে সাজানোর জিনিস, কারণ আমরা গৃহিণীরা কিন্তু কিচেনে সবচেয়ে বেশি সময় কাটাই। এদিক দিয়ে এই চপিং বোর্ডটাই কিনেছি, যেটা অরেঞ্জ শেপের। বেশ কিছুদিন ধরে আমি অনলাইনে এই ধরনের চপিং বোর্ডের মানে সার্চ করছিলাম, তো হঠাৎ করেই চোখে পড়লো। আর যেটা দেখেছেন সেটা আমি নিয়েছি ইনস্টা বাই তামান্না পেজ থেকে। আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিলাম। ওখানে অনেক সুন্দর সুন্দর chopping board আছে, আর এটিকে আপনারা যদি হ্যাং করতে চান সেখানেও সুন্দর একটি সিস্টেম আছে।
আপুর ব্যবহার এত সুন্দর। তো যখন আমি কিনেছিলাম তখন তো এই ওয়ান পিস ছিল, হয়তো বলেছে উনি সামনে আরও নতুন নতুন কিছু ডিজাইন আসবে। তবে আমি ওয়াটারমেলনটা নিতে চেয়েছিলাম, কিন্তু আপু আমাকে এই জিনিসটা সবচেয়ে বেশি প্রেফার করেছিল, বলে ওয়াটারমেলন থেকে আপনি এই জিনিসটাই নিন, এটা হয়তো অনেক ভালো হবে। ওনার পার্সোনাল ওপিনিয়ন ছিল। তো এত সুন্দর একটি চপিং বোর্ডে নিশ্চয়ই তো আর সাজিয়ে রাখা যায় না, কিছু না কিছু করার জন্য তো কিনেছি। তো এদিক দিয়ে সেই সকালবেলা আমার ছোট ছেলে আমাকে আবদার করেছিল সে যেন স্কুল থেকে আসার পরে তাকে যেন আমি একটু পিৎজা বানিয়ে দিই ছোটো দেখে, কিন্তু ছোট পিৎজা তো আর বানানো যায় না, একটু মিডিয়াম সাইজেরই একটি পিৎজা বানাচ্ছি, সেজন্য সব কিছুই আগে থেকে গুছিয়ে নিচ্ছি। তবে সকালবেলায় আমি পিৎজার যে ডোটা সেটা মেখে রেখেছিলাম। এই তো এখানে পিৎজার মধ্যে আমি যা যা টপিং দিব সব কিছুই কেটে নিচ্ছি। গত দু মাস ধরে আমি অনলাইন থেকে অনেক কিছু পারচেস করেছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আর সবগুলো দেখে আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমি জানি আমার এই chopping board দেখে অনেক আপুদের অনেক পছন্দ হতে পারে। আমার কাছে পুরনো যে কাঠের চপিং বোর্ডটা আছে সেটা ব্যবহার করতে করতে অনেক পুরনো হয়ে গিয়েছিল, আর যে কোনো জিনিস পুরনো হয়ে গেলে আমার ব্যবহার করতে খুব একটা ভালো লাগে না, সেজন্যই আমি এই নতুন চপিং বোর্ডটা নিয়েছি। আমাদের সংসার জীবনে এই কথাগুলো আমরা প্রায় শুনি, যা হয় ভালোর জন্য হয়, কিংবা যেটা যায় তার চেয়ে ভালোটাই আসে। এসব বলা পাবলিকগুলো একটু বলেন তো, যার বাবা কিংবা মা সদ্য চলে গিয়েছে আল্লাহর কাছে, তার জন্য তার চেয়ে ভালো কী আসতে পারে? কিংবা যার প্রিয়জন এই মুহূর্তে পরপারে জমিয়েছে তার জন্য ভালো কী বা কিছু আসতে পারে? একটু বলুন তো, এই মুহূর্তে যে মানুষটার সংসার ভেঙে গিয়েছে তার জন্য ভালো কী আর অপেক্ষা করছে? আর যে সন্তান তার মা হারিয়েছে তার জন্য ভালো কি হয়েছে? একজন আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ এই মুহূর্তে তার সর্বস্ব হারিয়ে সর্বশান্ত যখন হয়ে পড়ে তার জন্য কি ভালো বা কিছু অপেক্ষা করছে, কি মনে হয় আপনার? যে মেয়েটার স্বাধীনতা এই মুহূর্তে হরণ হয়েছে, যে মেয়েটা এই মুহূর্তে ধর্ষিত হয়েছে, তার তার জন্য ভালো কি হতে পারে? জীবিকার সন্ধানে বেরিয়ে যে ছেলেটা দুর্ঘটনায় পঙ্গুত্ব বরণ করেছে তার জন্য কি ভালো হয়েছে একটু বলবেন? সব কিছু আসলে ভালোর জন্য কি হয়? যার হয়, যার সাথে যা ঘটে সেই কষ্টই সে ভালোভাবে বুঝে। আমরা অন্যরা কিন্তু এই জিনিসটা বুঝবো না। মুখের বুলি সহজেই বের হয়, অনুভূতিটা কিন্তু ভুক্তভোগীরা সবচেয়ে বেশি ভালো বুঝে। একটু কি বলতে পারেন এগুলোর চেয়ে ভালো কিছু কী বা হতে পারে? কিছুদিন ধরে এই কথাটা আমার মাথায় ঘুরছিল, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। মানুষের জীবনটা সবসময় সুন্দর হয় না, মাঝে মাঝে কিছু কিছু দিন খুব খারাপ সময় দিয়েও কিন্তু শুরু হয়। আজ দিনটা আমার ঠিক তেমনই হয়েছে।
মনটাকে ঠিকমতো আজ সেট করতে না পারার কারণে প্রত্যেকটা কাজ আমার আজ ভুল হচ্ছিল। তারপরে তো আপনাদের সাথে চেষ্টা করেছি ব্লগে একেবারে বেস্টটা দেখানোর জন্য। যাই হোক, মানুষের হাতে তো সবসময় সব কিছু থাকে না, পরিস্থিতি যেমনই হোক ওভারকাম করাটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। Hope for the best. মাঝে মাঝে দেখা যায় নিজের সহ্য ক্ষমতা দেখে নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যায়, অথচ সবচেয়ে কম ধৈর্যের জন্য আমি সবচেয়ে বেশি পরিচিত ছিলাম আমার বাবার বাড়িতে। সময় মানুষকে সত্যি ভীষণ বদলে দেয়। একটা সময় ছিল কাজ না জানা মেয়েটা কিন্তু আমি ছিলাম, আর এখন কাজ জানা মেয়েটাই কিন্তু আমি। জীবন যে কখন কিভাবে কতটুকু বদলে দেয় নিজেকে তা কেউই বলতে পারে না। এভাবে হয়তো ম্যাচুরিটি আসে, আর হয়তো এটাই নিয়ম। আমাদের লাইফে সব কিছু কিন্তু একেবারে স্মুথ হয় না, কখনো ভালো বা কখনো মন্দ যায়। এই দুয়ে মিলেই কিন্তু আমাদের চলতে হয়। আর প্রত্যেকটা ব্লগে আমি চেষ্টা করি আমার বেস্টটা আপনাদের সাথে দেওয়ার জন্য। জানি না কতটুকু আপনাদের ভালো লাগে। আপনাদেরকে নিয়ে তো এ পথটা চলছি, আর এই পথটা পুরোপুরি স্মুথ হবে ততদিন পর্যন্ত যতদিন আপনারা আমাকে পুরোপুরি সাপোর্ট দিয়ে যাবেন। যদি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং ভালোবাসা না পেতাম, হয়তো আমার জন্য এই পথটা অনেক কঠিন হয়ে যেত। এদিক দিয়ে ভিডিও রিলেটেড কিছু কথা বলি। আমি পিৎজাটা তো দিয়ে দিয়েছি ননস্টিক প্যানের উপরে। এই যে দেখুন কত সুন্দর করে চিজটা গলে গিয়েছে। আর এখন আমার ছেলেরাও চলে এসেছে, তারা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়েছে শুধু পিৎজা খাওয়ার জন্য। তো পিৎজাটা হয়ে যাওয়ার পর তাদেরকে গরম গরম সার্ভ করছি। আমরা মায়েরা ভীষণ ধরনের অদ্ভুত একটা জিনিস, যেটা আসলে আমরা সন্তানরা আমাদের থেকে চায়, সেটা যদি পূরণ করি তাহলে আমাদের মায়েদের মাঝে এক ধরনের খুশি এবং শান্তি কাজ করে। সকাল থেকে এই পিৎজাটা বানানোর জন্য আমার মধ্যে এক ধরনের আগ্রহ ছিল, যেটা আমার ছেলের সামনে আমি সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পেরেছি। হাতের কাছে যদি পিৎজার যে সকল আইটেমগুলো আছে সেগুলো যদি থাকে তাহলে মুহূর্তের মধ্যে এই মজার নাস্তাটি বানানো হয়ে যায়। আর আমার প্রত্যেকটা ব্লগে আমি চেষ্টা করি আমার আপুদের সাথে সুন্দর সুন্দর কিছু নাস্তার আইটেম শেয়ার করার জন্য। আজও চেষ্টা করেছি এবং সেটাও আমি করে ফেলেছি। তো ছেলেদেরকে তাদের পছন্দের খাবারটা দিয়ে দিলাম। আর এই যে দেখুন তারা আমাকে সুন্দর একটা রিভিউ দেয় সবসময়। তো অনেক তো হলো ছেলেদের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে সংসারের কাজগুলো করেছি। এদিক দিয়ে যে chopping board টা আছে সেটা আমি কোথায় রাখবো সেটা চিন্তা করতে করতে আমার থেকে অনেকক্ষণ সময় লেগে গিয়েছে। তো সেটাও আমি আমার কিচেন কাউন্টার টপে সবচেয়ে সুন্দর একটি জায়গায় সেট করে নিয়েছি। তো এদিক দিয়ে আমার রান্নাঘরের কাজ করতে করতে আমি আপনাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করব, যেগুলো হয়তো আপনাদের রান্নাঘরের কাজকে অনেক সহজ করে দিবে। তো এদিক দিয়ে আমার দুপুরবেলা কী কী আমি রান্না করব সবগুলোই আমি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখন কাজ করতে করতে আপনাদের সাথে কিছু দরকারি কথা শেয়ার করছি।
কিছুদিন আগে আমার একজন কাজিনের ব্রেকআপ হয়েছিল, তো তার উদ্দেশ্যে আমি কিছু দরকারি কথা শেয়ার করছি। সেটা হলো, মানুষ প্রিয়জনকে পেতে চায়, কারণ সে ভাবে প্রিয়জনকে পেলে সে ভালো থাকবে। মানুষ যা করে সব সে ভালো থাকার জন্যই কিন্তু করে। এটার কারণ হলো সবাই নিজেকে খুব ভালোবাসে এবং তাই নিজেকে ভালো রাখতে চায়। নিজেকে ভালো রাখতে হলে আগে খুঁজে বের করতে হবে কোন কারণগুলো আমাদের ভালো থাকতে দেয় না। বেশিরভাগ মানুষের ভালো থাকতে না পারার প্রধান কারণ হলো ভালোবাসার সম্পর্ক ভেঙে যাওয়া। ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তাকে ভুলতে কষ্ট হচ্ছে। এটা তো ঠিক, কষ্ট তো হবে, কারণ সম্পর্কগুলো নষ্ট হওয়ার পর আমরা একটা ভুল সবচেয়ে বেশি করে থাকি, সেটা হলো প্রিয়জনের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করে থাকি। সম্পর্ক যেহেতু ভেঙে গেছে, তাহলে তাহলে কোন ভালো মুহূর্তের কথা মনে করে আপনি আফসোস করবেন? সম্পর্ক ভেঙে যাওয়ার পিছনে অবশ্যই প্রিয়জনের দেয়া অবহেলা এবং কষ্টটাই কিন্তু সবচেয়ে বেশি থাকে। আর একটা জিনিস খেয়াল করবেন, সম্পর্ক ভেঙে যাওয়ার কিছুদিন আগে তার দেওয়া অবহেলা এবং কষ্টগুলো সবচেয়ে বেশি কিন্তু সে মনে করে। এতে একটা রাগও চলে আসে তার প্রতি। তাহলে মনে হবে সে ভালোবাসার মূল্য বুঝে না, তার কাছে আমার ভালোবাসা যে ব্যয়টা হয়েছে সেটা সে কখনো উপলব্ধি করেনি। এরপর আপনাকে ভাবতে হবে সে জীবনে না থাকলে কি কি উপকার হতো, বা হয়তো ভাবছেন সে চলে যাওয়ায় উপকারী বা কী হবে। যে ভালোবাসে না, যে কষ্ট দিতে পারে, তাকে মনে করে লাভ কি বলুন? এতে আপনি এমন একটি মানুষ থেকে মুক্তি পেলেন যে আপনাকে ভালোই বাসে না, এবং একটা সুযোগ পেলেন আপনাকে যে ভালোবাসে সে জীবনসঙ্গীকে আপনাকে সঠিকভাবে বেছে নেওয়ার। জোর করে আর যাই হোক ভালোবাসা হয় না। কান্না করে কিছুদিন হয়তো তাকে ধরে রাখতে পারবেন, কিন্তু তার মনে আপনার প্রতি যে ভালোবাসাটা সেটাকে দ্বিতীয়বার কখনো জমবে? তবে আপনার প্রতি আমার ভীষণ পরিমাণে বিরক্ত জন্মেছিল। একটা কথা মনে রাখবেন, যে আপনাকে ভালোবাসে না, যত তাড়াতাড়ি সে আপনার জীবন থেকে চলে যাবে তত তাড়াতাড়ি কিন্তু আপনি আপনার নিজেকে সামলে নিতে পারবেন। মায়া বাড়িয়ে যখন লাভ নেই তখন মায়া কাটাতে শিখতে হবে আপনাকে। আপনাকে সবচেয়ে বেশি কেউ যদি ভালোবাসে তাহলে সেটা আপনি নিজেই। তাই নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু নিজেকেই নিতে হবে। আরেকটা কথা, ভাগ্য বলে একটি কথা আছে, আল্লাহ যার সাথে বিয়ে ঠিক করে রেখেছেন তার সাথেই কিন্তু হবে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এতে বুঝে নিতে হবে সম্পর্ক ভেঙে যাওয়াতে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। যে কোনো বিষয়কে সহজভাবে মেনে নিয়েই নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া সম্ভব।
এদিক দিয়ে আপনাদের সাথে কিছু দরকারি কথা বলতে বলতে আমি রান্না করার পরে যে সকল জিনিসগুলো লেফট ওভার রয়ে গিয়েছিল সেগুলো আমি ফ্রোজেন করে রেখে দিচ্ছি। এতে পরবর্তীতে আমি যখনই রান্না করব কোনো কিছু তখন আমার আর বাড়তি টেনশন থাকবে না, শুধু ফ্রিজ থেকে বের করেই আমি রান্নার কাজগুলো খুব সহজেই করে রাখবো। এদিক দিয়ে গত কিছুদিন আগে আমার ঘরে যে গাজরগুলো এনেছিল সেগুলো আমি গ্রেট করে রেখেছি, কারণ আপনারা তো অনেক সময় জানেন আমি অনেক কিছু বানিয়ে থাকি, তো এই জিনিসগুলো যদি গ্রেট করা থাকে তাহলে আমার রান্নার কাজ কিন্তু অনেক সহজ হয়ে যায়। আমি জানি না যার উদ্দেশ্যে আমি আজ এই কথাগুলো বলেছি সে আপুটা কি আমার কথাটা শুনবেন কি না। আমি ব্লগের মাঝে তাকে আমার মনের ভেতরে যে কথাগুলো আছে সেগুলো চেষ্টা করেছি বুঝিয়ে দেওয়ার। আর এগুলো যদি আপনি আমার কথাগুলো রাখতে পারেন তাহলে দেখবেন সবচেয়ে বেশি কিন্তু সফল আপনিই হবেন। একটা কথা মনে রাখবেন, আমাদের জীবনে খারাপ সময়ের সাথে সাথে কিন্তু অনেক ভালো সময়ও আসে। আমাদের উচিত মন খারাপ থাকলে খারাপ সময় মনে না করে ভালো সময়ের কথা চিন্তা করা। দুটো বিষয় সবসময় মনে রাখার চেষ্টা করবেন এবং নিজেকে নিজে কন্ট্রোল করবেন। কাউকে ভুলতে হলে তার দেয়া কষ্ট, অবহেলা এবং অপমান বেশি মনে করতে হবে। আবার অপরদিকে আপনার যে কোনো কারণে মন খারাপ থাকলে আপনার জন্য আপনার আপনজনের যে দেয়া ভালোবাসাটা, সেই স্মৃতিটা সবচেয়ে বেশি মনে করবেন। নির্দিষ্ট একজনের কথা মনে করে আপনার জীবনটাকে আপনি নষ্ট করবেন না। আপনার ভালোবাসার মানুষ যারা আছে আপনার আশেপাশে, আপনার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, তাদের কথা সবচেয়ে বেশি মনে করবেন এবং তাদের ভালোবাসাটার দিকে সবচেয়ে বেশি ফোকাস করবেন। এদিক দিয়ে আজ লাল শাক রান্না করেছি, সে সাথে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছি। আর গতকাল রাতে আমি মাছ রান্না করে রেখেছিলাম, সেগুলো গরম করে ফেলে এখন পরিবারের জন্য একসাথে সব কিছু বেড়ে নিয়েছি। এভাবে খাবারগুলো রান্না করার পরে একটি বাটিতে যদি সব কিছু নিয়ে ফেলেন তখন দেখবেন যে হাঁড়ি পাতিলগুলোতে আপনি রান্না করেছেন সেগুলোর সাথে সাথে আপনি ধুয়ে ক্লিন করে নিতে পারবেন। এতেও কিন্তু আপনার রান্নার কাজ অনেক সহজ হবে। আর এই খাবারগুলো যাতে ঠান্ডা না হয়ে যায় সেজন্য একটু ভালোভাবে ঢেকে দিলাম। আর অপরিষ্কার হাঁড়ি পাতিলগুলো ধুয়ে ক্লিন করে আমি এখন নামাজ পড়তে যাব। নামাজ পড়ে পরিবারের সবাই মিলে একসাথে দুপুরে খাবার খাবো। আমার যে আপুটাকে আজ আমি এই কথাগুলো বলেছি, আমার এই কথা যদি আপনার কোনো অপকারে আসে থাকে এবং যে সকল ভিউয়ার্স আপুদের আমার এই কথাগুলো পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রান্নাঘরের কাজ আর সংসারের কাজ এভাবেই আমি সবসময় সহজভাবে করে নেওয়ার চেষ্টা করি, আর সে সাথে চেষ্টা করি আমার ঘর সংসারটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখতে। আর এভাবে কিন্তু আপনি একজন সার্থক গৃহিণী হয়ে উঠতে পারেন আপনার সন্তানের কাছে, আপনার হাজব্যান্ডের কাছে এবং আপনার পরিবারের কাছে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।